হ্যালো, এদিকে দেখ। কি হলো গাড়ি? ও বাবা, আমার সেদিনকে হয়েছিল, ওই সেই কালকেই তো গেলুম, পরশু দিনকে। বাবা, আমি দাঁড়িয়েই আছি গাড়ি স্টার্ট দিয়ে। চলো বন্ধুরা, গুড আফটারনুন। আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি সুনিতা, Sunitar Songsar। তো আমরা এখন আমার মা আর মেয়ে মিলে দেখো বাজারে যাচ্ছি, আর আমার মেয়ে গাড়ি বার করছে, হয় টাটা করছে। তো আমরা বাজারে বলতে কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এখন বৃষ্টিও এসছে, ফিরফির করে বৃষ্টি পড়ছে, তো বেরিয়ে যাই। চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো আমি আগে বেরিয়ে গিয়েছিলাম তো বাড়ির বাইরে, তখন আমার মেয়ে স্টার্ট দিতে পারেনি। আমি আবার বাড়ি ফিরে এসে তো গাড়িতে স্টার্ট দিচ্ছিলাম, তো আমার হাতেও স্টার্ট হয়নি, আমার মেয়েই লাস্টে চালিয়ে নিয়ে বাইরে এলো। তো ওই দেখুন আমার মেয়ে বাইরে বেরোচ্ছে গাড়িটা নিয়ে। তো আমি তা আবার বাইরে মানে আগে থাকতে বাইরে চলে এসেছিলাম, এসে আমার মেয়ে গাড়ি নিয়ে বেরোলো, কেন অনেক কষ্ট করে গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে। তারপরে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন আমি একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, তো সবে বেরিয়েছি খানিকটা। তারপর এই দেখুন আমরা বাজারে চলে এসেছি। তো বাজারে এসে দেখুন আমার মেয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আগে অনেক গাড়ি মার্কেট মানে মার্কেটে এসেছিলাম কিছু কেনাকাটার জন্যে। তারপরে দেখুন জ্যাম হয়েছে এইখানে, তো আমরা পিছনে দাঁড়িয়ে আছি।
কত ভিড় দেখ না,
তুমি ধরে বসো।
হ্যাঁ।
তো জ্যাম কাটিয়ে আমরা একটা চশমার দোকানে চলে এসেছি। তো আমার মেয়ের চোখের প্রবলেম ছিল, চশমা নেবে বলে। তো এসে দেখি চশমার দোকানটা বন্ধ। তো সেখান থেকে আমরা আবার ফেরত চলে এলাম, মানে আর একটা চশমার দোকানে খুঁজতে খুঁজতে তো এখন রোড দিয়ে আসছি। এসে এই দেখুন কি KGN optical, ওই চশমার দোকানে আমরা চলে এলাম। এসে এই দেখুন চশমা, তো চশমা দেখছি আমরা। তো আমার মেয়ের চোখের প্রবলেম নয়, চোখে একটু কিছু হয়েছিলো, তার জন্যে ডাক্তার দেখিয়েছিলো, বলেছিলো একটা যাই হোক গার্ড দিতে হবে সেই চশমা পরার জন্য। তো সেই চশমার দোকানে এই দেখুন এই চশমাটা আমার মেয়ে পছন্দ করেছিল, তো আমি বললাম আমার ভালো লাগেনি। তারপর আর একটা চশমা পরে দেখছিলো, তো আমি একটু ভিডিও করছিলাম। তারপরে এই দেখুন কত রকমের চশমা বার করে দিয়েছে। এই দেখুন এই চশমাটা পরছে, তো ওর ভালো লাগছে কি এখনও জানি না। তারপর আমরা এখানে একটুখানি রিলস বানিয়ে নিলাম। এই দেখুন বসে বসে আমার মেয়েতে আমাতে বসেছিলাম, বসে থেকে থেকে একটা রিলস বানিয়ে নিলাম, নিয়ে লাস্ট এই চশমাটা পছন্দ হয়েছে। তো এবার এই চশমাটার একটু দাম দর করা হচ্ছিলো, তো দাম দর করে এই চশমাটা নিয়ে একটা ব্যাগের দোকানে এলাম, কেন কি আমাদের একটা ব্যাগও দরকার ছিল। তো ব্যাগের দোকানে যাচ্ছিলাম, গলিটা খুব সরু আর অন্ধকার, তাই দেখুন সরু গলি দিয়ে আগে বেরিয়ে যেতে হবে। তো অন্ধকার গলি, তো আমার মেয়ে বলছে মা এত অন্ধকার কেন, কোনো দিন আসেনি, এই প্রথম এলো তাই জন্যে। তারপর দেখুন অন্ধকার সরু গলি দিয়ে বেরিয়েই আবার আলো, আবার বাজার মার্কেট। তো ব্যাগের দোকানে ঢুকে পড়লাম। তো ব্যাগের দোকানে ঢুকে সব ব্যাগগুলো দেখুন একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাগ। তারপর ওই যে মেরুন কালারের ব্যাগটা আছে, ওই ব্যাগটাই আমরা নিলাম। এই দেখুন ব্যাগটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো আমার মেয়ে বললো মা এই ব্যাগটাই নেবো।
তো ঠিক আছে, আমরা বললাম ঠিক আছে এই ব্যাগটাই নেওয়া হবে। তো দাম দর করে এই ব্যাগটা নেওয়া হয়ে গেল। হয়ে যাবার পর আমার ফোনের দোকানে গেলাম, কেন কি আমার মেয়ের ফোনের গ্লাসটা না একটু ডিস্টার্ব করছিলো, তো গ্লাসটা চেঞ্জ করার ছিল। তো ফোনের দোকানে গিয়ে আমরা এবার গ্লাসটা চেঞ্জ করবো বলে দাঁড়িয়ে আছি। তো অনেক ভিড়ও হয়েছে ফোনের দোকানে। যাই হোক, আমার মেয়ের ফোনের গ্লাসটা এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ করবে বলে গ্লাসটা নিয়েছে। এবার তো চেঞ্জ করছে ফোনের মানে দোকানদার, যে ফোনের চেঞ্জ করে দিল। দিয়ে আমরা ফোনের দোকান থেকে বেরিয়ে এলাম। এসে রাস্তা দিয়ে যাচ্ছি, তখন আবারও ফিটফিট করে জল এসেছে। এই দেখুন একটু ফিটফিট করে জল পড়ছিলো, সেই আবার আপনাদের শেয়ার করলাম। তারপরে এলাম একটা স্টেশনারি দোকানে। তো স্টেশনারি দোকানে দেখুন এই যে এত জিনিস আছে, এইসব জিনিসগুলো আমরা কিনলাম। আর এই যে আমার মেয়ে একটা হার নেবে বলছিল, তো ওই হারটা এই যে দেখছে কোন হারটা নেবে, পছন্দ করছে। তো এখনও পছন্দ হয়নি, তো যেটা পছন্দ হবে সেটাই নেবে। তো লাস্ট ওইটা পছন্দ হয়েছে। তারপর একটা কাপড়ের দোকানে ঢুকে গেলাম। কাপড়ের দোকানে ঢুকে একটা মানে জামা নিলাম, ছোটো জামা নিয়ে। আর আমার ভাসুরের ছেলে সেই বসে আছে, ভাসুরের ছেলের দোকানের সামনে গাড়িটা রেখে গিয়েছিলো। তারপর ওখান থেকে গাড়ি নিয়ে আমরা চলে আসছি। এসে এটা আমাদের বাড়ি আসার রাস্তার, তো দেখুন গরু শুয়ে আছে। তারপরে আস্তে আস্তে আমরা বাড়ি আসার রাস্তাটা পার হচ্ছি, রাস্তায় কুকুর শুয়ে আছে দেখতে পেলেন। তো আস্তে আস্তে আসতেই আসছি আসতেই আসছি, তো পুরো রাস্তাটা কভার করিনি, খানিকটা কভার করেছি। এটাকে আমাদের গাবতলা বলে। তো সেই গাবতলার ওপর দিয়ে এসে আমাদের গলির ভেতর এই যে ঢুকে পড়লাম। আমাকে রাস্তায় নামিয়ে দিল আমার মেয়ে, নামিয়ে দিয়ে একদম পুরো গলির ভেতর ঢুকে পড়লো। তো আমি পেছনে আছি।
চলো অন্ধকার অন্ধকারে, এবার এসে গেছি আলো। এই দেখুন বাজার থেকে ফিরে এলাম, মানে মার্কেট করতে গেছিলাম, মার্কেট থেকে ফিরে এলাম। আর আমার মেয়ে অন্ধকার দোরগোড়ায়, এই যা ইঁদুর মারা ফেস পাউডার।
হ্যালো,
ইঁদুর মারা ফেস পাউডার করে চলে এলো।
তো ইঁদুর মারা বিষ পাউডার নেওয়ার ছিল, তো ইঁদুর মারা বিষ পাউডার ভুলে চলে এসেছি। তাই জন্য মা মেয়ে আমরা খুব হাসছিলাম, কেন কি আমাদের ঘরে প্রচুর ইঁদুর হয়েছে। তো আমি সেলাইয়ের কাজ করি, আমার জামা কাপড় যদি কেচে দেয়, সেই জন্যে আমরা ভুলে গেছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।